নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি আচারের রেসিপি। বানিয়েছি আজকে আমি টমেটোর আচার। টমেটোর আচার কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করেন না, কিন্তু এই আচারটা আজকে আমি এমন করে বানাবো যে কাউকে যদি না বলেন যে এটা টমেটোর আচার, সে কিন্তু ধরতেই পারবে না যে এটা টমেটোর আচার খাওয়া হচ্ছে। আচারটা তৈরি করার জন্য আমি এখানে দেখেই বুঝতে পারছেন কাঁচা পাকা টমেটো নিয়েছি। আর টমেটোর সাইজগুলোও তো বলতে হবে না, একদমই ছোট ছোট, একদম শীতের যে সবজি কয়েকটা থাকে তার মধ্যে টমেটো, এবং একদম শেষের দিকে মানে গরম পড়ে গেছে, তাই সেই শেষের দিকে কয়েকটা টমেটো নিয়ে আমি আচারটা তৈরি করছি। আচারের জন্য প্রথমে আমি নিলাম একটা মশলা তৈরি করব, তার জন্য কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা মৌরি। শুকনো কাঠখোলায় প্রথম এটাকে আমি ভেজে নেব। এরপরে আমার এখানে একটু স্কিপ হয়ে গেছে, ক্ষমা করে দেবেন। আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে আর টমেটোগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তেঁতুলের কাঁধ। এই তেঁতুলের কাঁধটা দিলে তবেই কিন্তু টকের ভাবটা ঠিকঠাক আসবে। তেঁতুলের কাঁধটা দেওয়ার পরে অতিরিক্ত যে জলটা সেটা কিন্তু এখন অনেকটাই দেখুন শুকনো হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে অতিরিক্ত যখন জলটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো আমি 2 বাটি চিনি। এরপরে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করব। আর এই আচারে কিন্তু কোনো রকম জল দেওয়া চলবে না। এই যে চিনিটা দিলাম, চিনির কিন্তু যে জলটা বেরোবে তার থেকেই কিন্তু পুরো আচারটা তৈরি হবে। দেখেই বুঝতে পারছেন যত নাড়াচাড়া করা হচ্ছে চিনিটা গলতে থাকছে এবং কালারটাও কিন্তু সুন্দর আসছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো যে ভাজা মশলা করে রেখেছিলাম, ভাজা মশলাটা, এটাও দিয়ে এখন ভালো করে আমি আচারের সাথে মিক্সড করে দেব। বেশ কিছুক্ষণ করতে হবে অতিরিক্ত জলটা শুকানো পর্যন্ত। এখন আমার আচারের অতিরিক্ত জলটা শুকিয়ে এসছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করলাম, করে আচারটা এখন আমি একটু ঠান্ডা করে নেব। তারপরে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করব। একটা প্লেটও নিয়ে নিয়েছি। তারপরে আমি এখন আচারটাই প্লেটের মধ্যে নামিয়ে নেব। আচারটা কিন্তু খেতে অপূর্ব লাগবে, অবশ্যই কিন্তু এটা আপনারা বাড়িতে বানাবেন। এবং যদি এটা কাঁচের বয়ামে করে আপনারা রেখে দেন তাহলে অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখা যাবে এবং মাঝে মধ্যে একটু রোদ্দুরে দিতে হবে। তাহলে এইভাবেই কিন্তু টমেটোর আচার তৈরি করে নেওয়া যায়। এখানে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।